আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। আজকে করে দেখাবো বিফ চাপ রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু লুচি পরোটার সাথে খেতে খুবই মজার লাগে। আজকে আমি ঘরোয়াভাবে দোকানের মধ্যে টেস্টি করে বিফ চাপ রেসিপিটি বানা বানাবো। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে গরম মশলা নিয়ে নেব করে নেব। তার জন্য দুটো নিয়েছি কালো এলাচ, একটা জয়ত্রী ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, নিয়েছি কিছু গোলমরিচ আর লবঙ্গ একটার চার ভাগের এক ভাগ নিয়েছি জয়ফল, কিছু নিয়েছি দারচিনি, হাফ চামচ নিয়েছি জিরা আর দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। আরও নিয়েছি ছয় সাতটা এলাচ, এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি আর এগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি খুব একটা মোটা রাখিনি, এইভাবে করে কেটে নিয়ে নিয়েছি। সবগুলো মাংসই কিন্তু একই প্রসেসে আমি এইভাবেই কেটে নিয়ে নিয়েছি। এখন আমি একটা শিলনোড়ায় আর কি চলে এসেছি। এসে এই যে দেখুন দুই পিস মাংস দিয়ে এইভাবে আর কি শিলপাটার সাহায্যে এরকম করে ছেঁচে নিয়েছি। আর একে একে কিন্তু প্রত্যেকটা মাংস এইভাবে ছেঁচে নরম করে নিয়েছি। তো দেখুন হয়ে গেছে আমার এই ছেঁচে নেওয়াটা। এখন মশলা অ্যাড করব। এখানে আদা রসুন বাটা আছে এক টেবিল চামচ, আর এখানে কাঁচা পেঁপে খোসা সহ দেড় টেবিল চামচ নিয়ে নিয়েছি। এখন এক টেবিল চামচ নিয়েছি পেঁয়াজ বাটা। এখন আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই, এক চামচ নিয়েছি লবণ, এক চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ নিয়েছি জিরা গুঁড়ো, এক চামচ নিয়েছি ধনিয়া গুঁড়ো, আর সেই তৈরি করে নেওয়া গরম মশলাটা দিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ। এখন সমস্ত মশলাগুলোকে আর কি মাংসের সাথে ভালোভাবে নেড়ে নেড়ে মেখে নিয়ে নিয়েছি। মেখে নেওয়া আমার হয়ে গেছে। এখন ঢাকনা চাপিয়ে দু ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম। হাতে সময় না থাকলে আপনারা এক ঘন্টাও রেখে দিতে পারেন। দু ঘন্টা পরে আমি চলে আসলাম একটা প্যানে তেল গরম করে নিয়ে একে একে মাংস স্লাইসগুলো আমি দিয়ে দিলাম তেলে, আর উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভেজে নিতে খুব বেশি সময়ও লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। যেহেতু ম্যারিনেশন করে নরম হয়ে যায় তার কারণে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি মাংসগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উঠিয়ে নিয়ে নিয়েছি। একে একে এইভাবে আমি সমস্ত মাংসগুলোই ভেজে নেব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি বেছে বেছে উঠিয়ে নিয়ে নিয়েছি তেল থেকে তেলটা ঝরিয়ে। সমস্ত মাংসগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি বাকি মাংসগুলো আবারও একই প্রসেসে তেলে ভেজে নিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার আর কি হোমমেড বিফ চাপ রেসিপি। এই যে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। আর এর সঙ্গে পরোটা, লুচি, নান যেটাই বলেন, খেতে কিন্তু খুবই মজার লাগে। আমার বাসায় সবাই কিন্তু এটা খুব পছন্দ করেছে। তো বন্ধুরা, আশা করছি আপনারাও ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব খুব পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।